শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো এখন প্রায় 10টা বাজে আর আমি টিফিন খাচ্ছিলাম। আর আমি এক জায়গায় বেরিয়েছি, রাস্তায় খাচ্ছিলাম। যাই হোক, আর আজকে কিছু ভিডিও সকালের করেছিলাম, সেই ভিডিওগুলো না ডিলিট হয়ে গেছিলো, সেই জন্য তোমাদেরকে আজকের ভিডিও দিতে পারলাম না। আমি দেখো আজকে দুপুরে যা যা রান্না বান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সেটাই দেখো, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, এই যে দেখো সকালে তো টিফিন রাস্তায় খেয়ে নিয়েছি, দুপুরে বাড়িতে রান্না করেছিলাম ভোলা মাছ। এই যে ভোলা মাছ রান্না করেছিলাম আর লাল শাক করেছিলাম। তা মাছগুলো আমি কেটে নিয়ে আসি, কেটে নিয়ে এসে দেখো হলুদ নুন মাখিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার মাছগুলো সম্পূর্ণ সবটা ভেজে নেবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে প্রায়, আর কিছুটা দিয়েছি, তারপরে ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর হচ্ছে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তারপরে দেখো মাছের ঝোলটা করে নিলাম। আর তোমরা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা করনি তারাও তোমরা সাবস্ক্রাইবার করে দিও, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তারপরে দেখো ভোলা মাছের ঝাল করেছি পেঁয়াজ কালি দিয়ে আজকে, আর দিয়েছি টমেটো, আর দিয়েছি ধনে পাতা। খুব লাল লাল করে ঝাল ঝাল করে করেছি, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আমি কিন্তু ধনে পাতাটা বেটে দিয়েছি মিক্সিতে, দেখো বেটে তারপরে দিয়েছি, কালারটাও সুন্দর এসছে দেখো, আর হচ্ছে খেতেও দুর্দান্ত হয়েছে, জানো তো। তোমরাও বাড়িতে ট্রাই করো। তারপরে দেখো আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তারপরে হচ্ছে আর ভিডিওটা নেইও, আর হচ্ছে কেটে গেছে আজকে ভিডিওটা, জানো তো, এডিট করতে করতে পুরো কেটেই গেল, তাই জন্য আমি এই ভিডিওটাই দিলাম তোমাদেরকে, দেখতে থাকো, ভালো লাগবে। দেখো সাদা ভাত করেছি আর লাল শাক করেছিলাম, বাদাম দিয়ে লাল শাক, আর বেগুন ভাজা করেছিলাম, সাইড দিয়ে সাজিয়ে দিয়েছি। আর করেছিলাম মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, আর করেছি হলো এই যে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে পাতলা করে দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে মূলা আর ছিম দিয়ে দিয়েছিলাম, করেছিলাম ডাল। আর করেছি দেখো ভোলা মাছের ঝাল, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই, দেখতে থাকো। এই যে ভোলা মাছের। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি রাখবো, তোমরা কি স্কিপ করো না, দেখো পুরোটা। আর আজকে টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, কালকে নতুন একটা।